বন্ধুগণ, বাবাজি ভাইরা, এবার আসুন আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের মতন গুনাহগার উম্মতের জন্য কি করে গেছেন? আমাদের মতন গুনাহগার উম্মতের জন্য কি করেছেন? এদিকে আসুন শুনুন। একদিন হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে আসলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আদম আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখিয়ে আসলাম, আমি মুসা আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখিয়ে আসলাম, আমি ঈসা আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখিয়ে আসলাম, আমি ইয়াহইয়া আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখিয়ে আসলাম, আমি জাকারিয়া আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখিয়ে আসলাম, আমি ইয়াকুব আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখে আসলাম, আমি নূহ আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখে আসলাম। যখন আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মতের বাড়ি আসলো, হযরত জিবরাইল আলাইহিস সালাম চুপ হয়ে গেলেন। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ জিবরাইল, তুমি আদম আলাইহিস সালামের উম্মতের খবর শোনালে, মুসা আলাইহিস সালামের উম্মতের খবর শোনালে, ঈসা আলাইহিস সালামের উম্মতের খবর শোনালে, ইয়াহইয়া আলাইহিস সালামের উম্মতের খবর শোনালে, জাকারিয়া আলাইহিস সালামের উম্মতের খবর শোনালে, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের খবর শোনালে। এ জিবরাইল, যখন আমার উম্মতের বাড়ি আসলো জিবরাইল, তুমি কেন চুপ হলে বলো? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনাকে আপনার সবচাইতে বেদনার জিনিস কেমন করে শোনাই? আমার নবী বলেন, এ জিবরাইল বলো বলো, আমি আমার উম্মতের খবর শুনতে চাই। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার উম্মতকে জাহান্নামে দেখিয়ে আসলাম। যেমন এই কথা বলা, আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে ঝরঝর করে পানি বয়ে গেল, আমার নবীজি চোখ দিয়ে গরম জল পড়ে গেল। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর বাড়িতে থাকতে পারলেন না। নবী আমার বাড়ি ঘর ত্যাগ করে দিয়ে এবার চলে গেলেন ময়দানের দিকে। ওই ময়দানে গিয়ে ওই পাহাড়ের সিঁদরে, ওই পাহাড়ের গুহায় সাজদায় পড়ে কান্না করছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ গো আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের ক্ষমা করে দাও, আল্লাহ আমার উম্মতের ক্ষমা করে দাও, আল্লাহ আমার উম্মতের বখশিশ করে দাও, আল্লাহ গো আমার উম্মতকে আমার হাওয়ালাই করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতন গুনাহগার উম্মতের কারণে তিনি চলে গেলেন, বাড়ি ঘর ত্যাগ করে দিয়ে চলে গেলেন ময়দানে।
ওই পাহাড়ের সিদরে নবী আমার সাজদায় পড়ে কান্না করছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ গো আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের ক্ষমা করে দাও, আল্লাহ আমার উম্মতের বখশিশ করে দাও, আল্লাহ আমার উম্মতকে আমার হাওয়ালায় করে দাও। এই বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন। এবার সাহাবায়ে কেরাম এই সোনার মদিনাতে আমার নবীজিকে খোঁজাখুঁজি করে, সোনার মদিনার গল্লি গল্লি খুঁজে নিল, আমার নবীজিকে কোথায় পাওয়া গেল না। সোনার মদিনার সমস্ত জায়গা খুঁজে নিয়ে হলো, আমার নবীকে পাওয়া গেল না। একদিন পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল, আমার নবীজিকে পাওয়া গেল না। তিন দিনের বেলা সাহাবায়ে কেরাম এবার যেন চলতে লাগলেন ওই ময়দানে। ওই ময়দানে যাওয়ার পরে একজন রাখালকে যেন দেখতে পায়। সাহাবায়ে কেরাম বললেন, ও রাখাল ভাই, বলো বলো, তুমি কি আমাদের নবীকে দেখেছো? তুমি কি আমাদের নবীকে দেখেছো বলো? সেই রাখাল বলেছিল, গো শোনো, তোমরা নবী কাকে বলো আমি চিনি না, তোমাদের নবীকে আমি জানি না, কিন্তু একটা আশ্চর্যের ব্যাপার শুনে নাও, আজ তিন দিন হয়ে গেল আমার ছাগলগুলা পানি পান করে না, আজ তিন দিন হয়ে গেল আমার ছাগলগুলা ঘাসে মুখ লাগাই না, আজ তিন দিন ধরে আমার ছাগলগুলা চোখ দিয়ে শুধু ঝরঝর করে পানি বয়ে যায়। এই বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, শুধু তাই নয়, সেই রাখাল বলেছিল, ও গো শুনো শোনো, একজন আল্লাহওয়ালা, একজন রওশন চেহারাওয়ালা আজ তিন দিন ধরে ওই পাহাড়ের ছিদ্রে, ওই পাহাড়ের গুহায় শুধু কান্না করতে আছে। সাহাবায়ে কেরাম বুঝে গেলেন উনি আর অন্য কেউ হতে পারে না, উনি হলেন আমাদের শেষ জামানার নবী। সাহাবায়ে কেরাম পা পা করে হেঁটে হেঁটে আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। সেখানে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম যেন দেখে আমার নবীজি সাজদায় পড়ে কাঁদছেন, আমার নবীজির চোখ লাল হয়ে গিয়েছে, আমার নবীজির চোখ দিয়ে ঝরঝরে ঝরে ঝরে সাহাবা নবীজির দাড়ি মোবারক ভিজে গিয়েছে, জুব্বা মোবারক ভিজে গিয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সাজদা থেকে মাথার উত্তোলন করেন গো নবী, নবী গো, আপনি ওই সোনার মদিনায় চলে চলুন। সাহাবায়ে কেরাম দেখেন আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাজদায় পড়ে কান্না করছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ গো আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের ক্ষমা করে দাও, আল্লাহ আমার উম্মতের বখশিশ করে দাও। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সাজদা থেকে মাথা উত্তোলন করেন, আপনি সোনার মদিনায় ফিরে চলুন। নবী আমার মাথা উত্তোলন করে নাই, কাদের জন্য? আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সেই আবু বকর বলছি গো নবী, যেই আবু বকরকে আপনি বলেছিলেন, এ আবু বকর, যখন আমি হিজরত করে যাব তোমায় সঙ্গে নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একদিন আপনি হঠাৎ করে আমার বাড়ির দরওয়াজাতে ঠক করে আওয়াজ দিলেন, আমি সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সেই দিন বলেছিলেন, ওগো আবু বকর বলো, তুমি কি বিছানাতে ঘুমাওনি?
নবী গো, সেই দিন আমি বলেছিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি 6 মাস পূর্বে আমাকে বলেছিলেন আবু বকর, আমি যখন হিজরত করে যাব তোমায় সঙ্গে নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো আমাকে ডেট দেননি, আপনি তো আমাকে সময় নির্ধারিত করে বলেননি গো নবী, অমুক দিনে যাব, অমুক তারিখে যাব, অমুক সময়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ 6 মাস পূর্বে থেকে এই দরওয়াজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার ইন্তজার করতে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী গো, আপনি 6 মাস পূর্বে আমাকে বলেছিলেন আবু বকর, যখন আমি হিজরত করে যাব তোমায় সঙ্গে নিয়ে যাব। নবী গো, আপনি তো বলেননি অমুক দিন যাব, অমুক তারিখে যাব, অমুক সময়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমি 6 মাস পূর্বে থেকে এই দরওয়াজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার ইন্তজার করতে আছি এই জন্য যে আমি যদি ঘুমিয়ে যাই, আমার নবী যদি চলে আসে আর যদি আমি উঠতে না পারি, এটা বেয়াদবি হয়ে যাবে নবী, তার জন্য আমি ভয়ে আমি ঘুমাইনি গো নবী। আজ 6 মাস পূর্বে থেকে এই দরওয়াজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার ইন্তজার করতে আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই দিন আপনি বলেছিলেন এই সাহাবায়ে কেরাম শুনে নাও, এই জগতের মানুষরা শুনে নাও, এই পৃথিবীর মানুষরা শুনে নাও, যদি সারা পৃথিবীর মানুষের ঈমানকে এক পাল্লায় রাখা হয়, হযরতে আবু বকরের ঈমানকে যদি অপর পাল্লায় রাখা হয়, সারা পৃথিবীর মানুষের ঈমান হালকা হয়ে যাবে, হযরতে আবু বকরের ঈমান ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সেই দিন বলেছিলেন এই পৃথিবীর মানুষরা শুনে নাও, এই সাহাবায়ে কেরামে শুনে নাও, সারা পৃথিবীর মানুষের যদি নেকিকে এক পাল্লায় রাখা হয় আর যদি আবু বকরের নেকিকে অপর পাল্লায় রাখা হয়, তাহলে সারা পৃথিবীর নেকি, সারা পৃথিবীর মানুষের নেকি হালকা হয়ে যাবে, আবু বকরের নেকি ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ও নবী, নবী গো, আমি সেই আবু বকর বলছি গো নবী, নবী গো, আমার যতগুলো নেক আমল রয়েছে, আমার যতগুলো নেকি রয়েছে গো নবী, আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলুন। হযরত আবু বকর বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যতগুলো নেকি রয়েছে আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। নবী আমার তবু মাথা উত্তোলন করে নাই। কাদের জন্য? আমাদের মতন গুনাহগার উম্মতের জন্য নবী আমার মাথা উত্তোলন করে নাই। এবার জানো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি সেই উমর গো নবী, যেই উমর টাকার অর্থে আপনাকে কতল করার জন্য এসেছিল, সেখানে এসে আপনার কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একদিন সাহাবাদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা বলো বলো আসমানে তারাগুলো সমান কার নেকি? সাহাবায়ে কেরাম বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সেই দিন বলেছিলেন এই আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, এই পৃথিবীর মানুষরা শুনে নাও, এই জগতের মানুষরা শুনে নাও, আসমানে তারাগুলো সমান নেকি হলো হযরতে ওমর ফারুকের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার যতগুলো নেকি রয়েছে গো নবী, আমিও আপনার উম্মতের জন্য দান করে দিলাম। নবী আমার তবুও সাজদা থেকে মাথা উত্তোলন করেন নাই। কাদের জন্য? আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য। নবী আমার সাজদা থেকে মাথা উত্তোলন করেন নাই। ব্রাদার মিল্লাত ইসলাম, বাবুজি ভাইরা আমার, এবার জানো সাহাবায়ে কেরাম মনে মনে ভাবলেন আমার নবী কোনো মতেই মাথা উত্তোলন করে নাই, এই কথাটা ওনাকে দিতে হবে যিনাকে আমার নবীজি বেশি ভালোবাসে। সাহাবায়ে কেরাম পা পা করে হেঁটে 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 যেন চলে গেলেন হযরতে মাওলা আলীর বাড়ি। হযরতে মাওলা আলীকে বলছেন, সমস্ত কথাগুলো যেন খুলে বললেন। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানো বাবা কি করলেন, শুনে নিলেন কথাগুলো। আমার নবীজি অমুক জায়গাতে আছে। সেই সময় হযরতে মা ফাতেমা বুরখা পরে নিলেন আর যেন সেখান থেকে হাঁটতে হাঁটতে আমার নবীজির নিকটে চলে আসলেন। আর অন্য অন্য সাহাবায়ে কিরাম চলে আসলেন। চলে আসার পরে এবার যেন হযরতে উসমান গানি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার যতগুলো নেকি রয়েছে গো নবী, আমিও আপনার উম্মতের জন্য দান করে দিলাম। হযরতে মাওলা আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার যতগুলো নেকি রয়েছে গো নবী, আমিও আপনার উম্মতের জন্য দান করে দিলাম। আর অন্য অন্য সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাদের যত নেকি রয়েছে গো নবী, আমরাও আপনার উম্মতের জন্য দান করে দিলাম। তবুও আমার নবীজি মাথা উত্তোলন করে নাই। কাদের জন্য? আমাদের মতন গুনাহগার উম্মতের জন্য। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার জানো আমার নবীজির নিকটে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমাকে একদিন না দেখলে থাকতে পারেন নাই গো নবী। নবী গো, আজ 3 দিন হয়ে গেল, একবারও কি আমার কথা স্মরণে আসেনি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি সোনার মদিনাতে ফিরে চলেন গো নবী, ওই সোনার মদিনার সৌন্দর্য ফুলগুলো ফিরাইয়া দেন গো নবী। নবী গো, ওই সোনার মদিনার ছোট ছোট বাচ্চাগুলো দুধ পান করা ছেড়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই সোনার মদিনার মা বোনেরা চুলহা বন্ধ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই সোনার মদিনার মসজিদগুলোতে সময় মতো আজান হয় না গো নবী। নবী গো, আপনি সোনার মদিনাতে ফিরে চলুন। নবী আমার সাজদা থেকে মাথা উত্তোলন করে নাই। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো হলাম জান্নাতের সরদারিনী গো নবী। নবী গো, আমার যতগুলো নেক আমল রয়েছে গো নবী, নবী গো, আমিও আপনার উম্মতের জন্য দান করে দিলাম। নবী আমার তবুও মাথা উত্তোলন করে নাই। কাদের জন্য? আমাদের মতন গুনাহগার উম্মতের জন্য। এবার জানো হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর কোনো উপায় খুঁজে পেলেন না। তার জন্য হযরতে মা ফাতেমা বলেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি সাজদা থেকে মাথা উত্তোলন না করেন গো নবী, আমি ফাতেমা এখনই কিয়ামত ডেকে নিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি সাজদা থেকে মাথা উত্তোলন না করেন গো নবী, নবী গো, আমি আমার চুল মোবারককে সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দেব। যেমনই এই কথা বলা, আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সাজদা থেকে মাথা উত্তোলন করে নিলেন। উত্তোলন করার পরে এবার চলো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ ফাতেমা, তুমি কোন কথা বললে রে মা? এ বেটি ফাতেমা, তুমি যদি এই মতো কথা না বলতে রে মা, অতক্ষণ পর্যন্ত আমি সাজদা থেকে মাথা উত্তোলন করতাম না, যতক্ষণ পর্যন্ত আমার সমস্ত গুনাহগার উম্মত উম্মতের সমস্ত গুনাহকে ক্ষমা না করে দিতাম। জোরে বলুন সুবহান। আমার নবীজি বলছেন, এ ফাতেমা, তুমি যদি এই মতো দোয়া না করতে, এই মতো কথা যদি না বলতে ফাতেমা, আমি অতক্ষণ পর্যন্ত সাজদা থেকে মাথা উত্তোলন করতাম না, যতক্ষণ পর্যন্ত আমার সমস্ত গুনাহগার উম্মত উম্মতের গুনাহকে ক্ষমা না করে দিতাম। এই বন্ধু ভাইরা আমার, এবার বলুন, আমার নবীর মতন কেউ হবে? বলবেন একটু, আমার নবীর মতন কেউ হবে? হবে না। নিজের বাবাও হবে না, নিজের মাও হবে না। কোন মা নিজের ছেলের জন্য 3 দিন পর্যন্ত না খেয়ে শুধু সাজদায় পড়ে কান্না করেছে? হতে পারে? কোন মা এর মতো নাই। আমার নবীজি আমাদেরকে কত ভালোবাসে। আমার নবীর মতন দুনিয়াতে কেউ হবে না, বাবাও হবে না, মাও হবে না, নবীর মতন দুনিয়াতে কেউ হবে না। কিন্তু বন্ধুগণ, দুঃখের বিষয়, আজকে কিছু লোক রয়েছে, তারা বলে নবীজি আমাদের মতন। বলে কি বলে নাই?